কপ্টারে ঘন্টার পর ঘন্টা আটকে রইলেন রাহুল গান্ধী। ঝাড়খণ্ডে নির্বাচনী জনসভায় গিয়ে আটকে গেলেন রাহুল গান্ধী। প্রচার শেষে বেরমোড়ের উদ্দেশ্যে রওনা দেওয়ার সময় আটকে দেওয়া হয় রাহুলের কপ্টার। রাহুলের কপ্টার উঠতে বাধা এটিসির দিকে অভিযোগের আঙুল কংগ্রেসের। রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত ভাবে বিরোধী দলনেতার হেলিকপ্টারকে ছাড়পত্র দেওয়া হয়নি বলে অভিযোগ কংগ্রেসের। ঝাড়খণ্ডে প্রচারে গিয়ে বাধার মুখে পড়ার অভিযোগ তুললেন লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী। শুক্রবার ঝাড়খণ্ডের গোড্ডায় দীর্ঘক্ষণ আটকে রইল রাহুলের হেলিকপ্টার। অভিযোগ, এয়ার ট্রাফিক কন্ট্রোল অনুমোদন না দেওয়ায় আটকে থাকে রাহুলের কপ্টার। দেড় ঘন্টারও বেশি সময় ধরে হেলিকপ্টারেই বসে থাকেন রাহুল গান্ধী। ঝাড়খণ্ড বিধানসভা নির্বাচনের শেষ দফার প্রচার চলছে। ঝাড়খণ্ডে একসঙ্গে আজ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং লোকসভার বিরোধী দলনেতা তথা কংগ্রেসের সাংসদ রাহুল গান্ধীর জনসভা ছিল। আর সেই প্রচারে যাওয়ার সময় অন্তত পঁয়তাল্লিশ মিনিট বসিয়ে রাখা হয়েছে রাহুলের হেলিকপ্টারকে। অভিযোগ তেমনটাই। কংগ্রেসের অভিযোগ, রাহুলের প্রচারকে ভণ্ড করে দেওয়ার জন্যই ইচ্ছাকৃতভাবে কপ্টার ওড়ানোর অনুমতি দেওয়া হচ্ছিল না। ঝাড়খণ্ডের চাকাইয়ে নরেন্দ্র মোদীর সভা ছিল গোড্ডা থেকে, যার দূরত্ব অন্তত একশো পঞ্চাশ কিলোমিটার। কংগ্রেসের অভিযোগ, মোদীর সভাকে গুরুত্ব দেওয়ার জন্য ইচ্ছাকৃতভাবে রাহুলের কপ্টার উঠতে দেরি করানো হয়েছে। এর আগেও গত লোকসভা নির্বাচনে প্রচার চলাকালীন একই ধরনের অভিযোগ করা হয়েছিল কংগ্রেসের তরফে। রাহুল গান্ধীর কপ্টারে তল্লাশি নিয়েও অভিযোগ উঠেছিল। জানা গেছে, আজ মোদী দেওঘরের নির্বাচনী জনসভায় যোগ দিয়েছিলেন, আর নিরাপত্তার কারণেই নাকি রাহুল গান্ধী কপ্টার ওড়ার পারমিট পাচ্ছিল না। প্রধানমন্ত্রী নিরাপত্তার জন্য সকাল থেকে নো ফ্লাই জোন জারি করা হয়েছিল, আর সেই কারণে রাহুল গান্ধীকে ওই এলাকায় উপর দিয়ে যেতে দেওয়া হয়নি। কংগ্রেসের অভিযোগ, কংগ্রেস সত্তর বছর শাসন করলেও কোনো দিনই বিরোধী দলনেতার সঙ্গে এমন আচরণ করা হয়নি। রাহুলের কপ্টার ওড়ার অনুমতি না পাওয়ায় কংগ্রেসের অভিযোগ তুলেছে যে কংগ্রেসের প্রচার আটকাতে বিজেপি সর্বশক্তি প্রয়োগ করছে। এদিকে এদিনই ঝাড়খণ্ডের নরেন্দ্র মোদীর বিমানে যান্ত্রিক ত্রুটি ধরা পড়ে, আর সেই কারণে দেওঘরে দীর্ঘক্ষণ বিলম্ব হয় মোদীর বিমানে। সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।